নতুন একটি জিনিস, অলস ঘর, প্রধান কার্যালয় বুজরুক মুন্দিয়া, কালীগঞ্জ, ঝিনাইদহ। তো এটা আসলে একটি মজাদার বা ব্যতিক্রম কিছু মনে হলো, তাই ভিডিওটি করছি। দেখতেই পাচ্ছেন যে নামটিও একটি ব্যতিক্রম।
ওই একটা এখানে ছিল ভাই, ওদের বাড়ি ওরা সেই ইউটিউব চ্যানেলের নাম্বার করতে আমি এখনই আপনার দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ভাই, কি কারণে এই অলস ঘর দিয়েছে নামটা বলেন তারা, বলেন তো।
ভাই আমাদের কিছু সন্তান আছে বুঝেছেন, এরা একসাথে দশ থেকে বারোটা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ছেলেমেলেগুলো এরা স্কুলের পাশাপাশি ও মোবাইলে ওরা কৌতুক করে, আর হ্যাঁ কৌতুক করে, আর বাড়িতে কাজকর্ম মা বাপের যে একটু হেল্প এটাও করতে চায় না।
আচ্ছা,
যদি একটু বইকে ঝেঁকে করা যায় তাই একটু করে, আর বাদ বাকি মনে করেন যে এই ঘরের এই ঘরের ভিতরে এসে এরা ওই মোবাইল টিপা টিপি করে শুধু।
মোবাইল নেই। আচ্ছা,
এই দেখেন এখানে রান্না করেও খায়, রান্না করেও খায়, বুঝেছেন?
এখানে রান্না করে খায়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো এখন আমরা তো আর পারলাম না ওদের সাথে, যার জন্য আমরা এই বাপেরা মিলেই মনে করেন যে এখানে এইটা ওনাকে দিয়ে দিচ্ছি।
হুম হুম।
যদি লজ্জা শরম থাকে তাহলে আর এই ঘরে আর ওরা আসবে না।
তাহলে আপনারা বলতে চাচ্ছেন যে এই ঘরটা হইলো যারা কর্ম করতে চায় না তাদের জন্য, তাই তো?
জি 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 জি, লজ্জা দেওয়ার জন্য
লজ্জা দেওয়ার জন্য। তো ছেলেপেলে কি উৎসাহিত হচ্ছে? লজ্জা যাচ্ছে তাদের?
অবশ্যই হবে, অবশ্যই হবে, হবে আস্তে আস্তে অবশ্যই হবে ইনশাল্লাহ।
লজ্জা হচ্ছে না? মোবাইলে কি গেম খেলে না এমনি আসলে জুয়া টুয়া খেলে?
না গেম টেম খেলে, গেমও খেলে, কিন্তু ওরা ওই কৌতুক করে।
হুম, আচ্ছা আচ্ছা, ওরা সাংস্কৃতিক কাজগুলো করে, খারাপ কাজে তো যায়নি।
জি জি, না না ওই সমস্ত কোনো না না না
ওরা খারাপ কাজে যায়নি না। অনেক অনেক অনেকে আছে যে আবার জুয়ো টুয়ো খেলে বসে বসে।
না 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 ভাই, আমারই সন্তান আছে একটা, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, ওইটা খারাপ না, ওরা যে ফেসবুকে ভিডিও দেয় বা এটা খারাপ না, কিন্তু যদি খারাপ দিকে চলে যায় সেটা বড় খারাপ।
না হ্যাঁ না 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 খারাপ কোনো ইয়ে না, রাজু আছে, রাজু সাইনবোর্ড, রাজু বুঝেছেন?
হুম হুম, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা। তা কে কে দিল এটা সাইন? আপনারা দিলেন, তাই তো?
এই ধরেন আমরাই দিয়েছি রাজু নাম।
আচ্ছা আচ্ছা, এখন দেখতে চাচ্ছেন যে তারা লজ্জা হয় কি তাতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে ওরা অন্য কোনো মানে ওই যে নেশা ফিসা অন্য কোনো কাজকর্মে জড়িত তা না, বাচ্চা, বুঝেছেন?
হ্যাঁ, শুনলেন যে চিন্তা নেই। আচ্ছা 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 আচ্ছা, যে শুনলেন আপনারা যে অল অলস ঘর নামে যে ঘরটি করা হয়েছে, একজন অভিভাবকের বক্তব্য শুনলেন যে আসলে তাদের সন্তানদেরকে ভালো পথে আনার বা এই যে এখানে যে অবসর সময়টা কাটায় সেই অবসর সময়টা না কাটিয়ে পড়াশোনার দিকে যাতে তারা মনোযোগী হয় সেই বিষয়ের জন্যই মূলত এই সাইনবোর্ডটা তারা এখানে দিয়েছে। আসলে এটা ব্যতিক্রম।